Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে মানে দেখেই অবাক যে অনেক দিন পরে আবার এইরকম কুয়াশায় ভর্তি। তাই বাইরে বেরিয়ে দেখলাম, রাস্তার দিকে তাকিয়ে দেখলাম চারিদিক কুয়াশায় ভর্তি। যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে গেটটা খুলে রাস্তায় একটু দাঁড়িয়ে দেখে নিয়ে তারপর মানে একটু এদিক সেদিক হেঁটে তারপরে ঘরে গিয়ে কাজকর্ম করব। আর তোমাদের সাথে একটুখানি এই সকালবেলার প্রকৃতিটা একটু শেয়ার করলাম। এই দেখো রাস্তায় এই সব চারিদিক পুরো একদম কুয়াশায় ভরা। অনেকে মর্নিং ওয়াক করছে সকালবেলায়। এই দেখো সকালবেলা দেখাচ্ছি আকন্দ ফুল গাছটা আমার, এই দেখো ছোটো ছোটো আকন্দ ফুল হচ্ছে। এটা অনেক দিন আগে লাগানো এই গাছটা। চলো এবার আমার কাজ আরম্ভ হবে। বাইরের সমস্ত কাজকর্ম করে এসে উঠোন ঝাড় দিয়ে তারপরে ঘরে আসলাম এই বাসনগুলো মাজতে। কিন্তু জলটা খুব বেশি ঠান্ডা ছিল না, কারণ জলটা আমি তুলেই আমি বাসন মাজতে এসেছি। দেখো বাসন হয়েছে অনেকগুলোই। রাতে তো বাসন মানে খেয়েছি আর বেসিংয়ে রেখে দিয়েছি, এর জন্য অনেক বাসনে হয়তো একটু এঁটো কাটা ছিল, বেসিংটা একটু জাম হয়ে গেছে, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বাসনগুলো মেজে নেব। এই দেখো মানে রাত্রিবেলায় মানে এঁটো কাটাটা ভালোভাবে সাইড করে রাখলে তাহলে বেসিংয়ে পড়ে না। যাই হোক, কালকে ভুল হয়ে গেছে, কলটাও মেজে নিচ্ছি। এখন বেসিংয়ে জলটা সরে গেলে বেসিংটাকে ভালো করে মেজে নিয়ে তারপরে বাসনগুলো মেজে নেব। এই দেখো কলটাও একটুখানি আঠা আঠা লাগছে, কলটাও একটু কসবাইট দিয়ে মেজে নিলাম। তোমরা দেখতে থাকো। এই দেখো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে। এখন মানে মেজে টেজে নিয়ে এখন চা বসাবো, কারণ চা খাওয়া হয়নি এখনও। চাটা খেয়ে নিয়ে আবার রান্না কী করবো সেগুলো ব্যবস্থা করতে হবে। দেখো রান্না করা স্টার্ট করে দিয়েছি। মুগ ডাল ভেজে কুকারে মানে সিদ্ধ করে নিয়েছি। এখন এই শুকনো লঙ্কা, আদা, জিরে আর তেজপাতা দিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। এই দেখো ডালটা কুকারে সিদ্ধ করে নিয়েছি।
আর রান্না করব হচ্ছে একটা সবজি আর শাক, তারপরে একটা থোড় রয়েছে, থোড়টা ভাজবো। হ্যাঁ, তারপরে আলু ফুলকপি তরকারি কষা কষা করে রান্না করব। এগুলোই রান্না করবো। যেহেতু আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই জন্য মুগ ডাল করি। আর মুগ ডাল ছাড়া অন্য কোনো ডাল করলে খাওয়া যায়, অড়হরের ডাল রয়েছে, বিউলির ডাল রয়েছে, কিন্তু সেই ডালগুলো আবার আমার ছেলে খায় না, এই জন্য আমাকে বৃহস্পতিবার করে মুগ ডালটাই বেশিরভাগ করতে হয়। এই দেখো এদিকে আমার মুগ ডালটা রান্না করা হয়ে গেছে, এদিকে থোরটাও ভেজে নিচ্ছি। আর মেথি শাক রান্না করব। আর থোরটা মানে আর এদিকে দেখো পুঁই শাকের তরকারিটাও রান্না করে নিয়েছি। এই দেখো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুঁই শাকের তরকারিটা খেতেও দারুণ হয়েছিল। হ্যাঁ, আর এইদিকে দেখো আলু ফুলকপি সব ভেজে নিয়েছি। এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু ফুলকপি কষা রান্না করবো বলে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা আমি সবসময় লাস্টেই বসাই। আর এই দেখো
দেখো এখানে না অনেক দিনের দুধ ছিল, সেই দুধটা দিয়ে একটু ক্ষীর বানিয়ে নিয়েছি। আর এমনি 250 সন্দেশ নিয়ে এসেছি, রাত্রিবেলায় patishapta বানাবো। এই দেখো এই ক্ষীরটা আমি বানিয়েছি এখন। আসো, কি আর নিয়ে এসে বসেছি টেবিলের সামনে, ওখানে বসলে তো আমার দেখতে পারবো না। কই লুঙ্গি? ওই সোফার মধ্যে রাখো, কিছু না, ও রাখো ওখানে।
এই দেখো রাত্রিবেলায় আমি patishapta বানাচ্ছি। অনেক দিন ধরেই বানাবো ভাবছিলাম, বানানো হচ্ছে না। এই দেখো বানাচ্ছি। প্রথমে তো তাওয়ায় করছিলাম, লেগে যাচ্ছিলো, উঠছিল না, তারপর ননস্টিকের কড়াইতে করছি।
কি কথা বলো না, এবার হবে। আরে না, হবে তো, ধরো হাতে ধরে না চেট চেট করে।
প্রথমে গোলাটা আমার ঠিক হয়েছিল না বলে আমি তাওয়াতে করছিলাম, পিঠে পাটিসাপটাটা উঠছিল না। তারপরে ভাবলাম ননস্টিকের কড়াইতে করি, এখন দেখলাম যে না, দেওয়ার পর বেশ ভালোই উঠে যাচ্ছে। এমনিও দেখবে পিঠে পায়েস যখন করবে না, যদি ভালো হয় খুব ভালো লাগে করতে। এখন দেখো পাটিসাপটাগুলো কত সুন্দর হচ্ছে, মানে উল্টালেই উঠে যাচ্ছে, আর তার জন্য করতেও ভালো লাগে। আর পাটিসাপটাটা করলাম, অনেক খেতেও দারুণ হয়েছিল। যেই ক্ষীরটা আমি বানিয়েছি সেই ক্ষীরটা দিয়ে বেশি ভালো হয়েছিল।
এটা ট্যাপাটা, হ্যাঁ, এটা ট্যাপাটা বাবা।